বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি আজকে যে প্রস্তুতি মিটিং করেছে, প্রস্তুতি মিটিংয়ে যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ সবাই মিলে আজকে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমরা পুরোপুরি প্রস্তুত। 30শে মে আগামী শুক্রবার সন্ধ্যা 8 ঘটিকায় আমরা ব্রিকলেনের অট্রিয়াম হলে আমরা এই মিলাদ এবং দোয়া মাহফিল সারা দিনব্যাপী কুরআন খতম হবে, এরপরে মিলাদ দোয়া মাহফিল হবে। তাই আমি যুক্তরাজ্য বিএনপির প্রত্যেক নেতাকর্মী এবং সকল বাংলাদেশিদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে এই দোয়া, কুরআন খতম, মিলাদ এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং এটা ইস্ট লন্ডন ব্রিকলেনের পাশেই অট্রিয়াম ব্যাংকুয়েটিং হলে এটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 8 ঘটিকার সময়। আপনারা যারা মিডিয়ার মাধ্যমে আপনারা শুনবেন, সবাই বাংলাদেশের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের আমাদেরকে একটি লাল সবুজের পতাকা দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এর জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আজকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবাইকে দাওয়াত দিচ্ছি। আসসালামু।